নমস্কার বন্ধুরা, আমি হলাম বিশ্বরূপ, আর আমি ঘর থেকে বেরিয়ে পড়েছি আজ একটি ভালো কাজ করার জন্য। সেটি আমি সামনে গিয়ে বলছি। এই হচ্ছে আমাদের গ্রাম, আর এই সামনে রোড, এই রোড দিয়ে আমি চলে যাব গোপালনগর। গোপালনগর চলে যাব এবং ওখান থেকে আমি যাব দয়ালডিতে। কাল বিকালবেলা আমাদের সুদীপ দা আমাকে কল করেছিল। আমি যদিও ফেসবুকে আগে শুনেছিলাম যে দয়ালডিতে একটি ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, তো সুদীপ দা আমাকে যাওয়ার জন্য বলেছে, তো খুবই ভালো লাগলো ওই প্রস্তাবটি পেয়ে, কারণ ব্লাড ডোনেশন করা প্রত্যেকেরই প্রয়োজন। আর বিশেষ করে আমাদের তো প্রয়োজন রয়েছে, আমরা গাড়ি ঘোড়াতে সব সময় চলাফেরা করি, তাতে করে কখন কি কার হবে কেউ তো বলতে পারে না। আর শুধু নিজের স্বার্থের কথা নয়, এই ব্লাড ডোনেশনের আরেকটা সুফল রয়েছে। সুফল বলতে নিজের ক্ষেত্রে যেমন শরীরের অনেক উপকারিতা পাওয়া যায়, এছাড়াও রয়েছে হসপিটালে অনেক সময় এমন কিছু মা যাদের হয়তো শরীরে রক্তাল্পতা রয়েছে, তারা প্রসবের সময় অনেক সময় অসুবিধার মধ্যে পড়ে যায়, সেক্ষেত্রে ওই সমস্ত মায়েদের রক্তের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রেও এই যে ব্লাডের ঘাটতি, এই ব্লাড ডোনেশন ক্যাম্পে যে সমস্ত ব্লাডগুলো কালেক্ট করা হয় সেগুলো কিন্তু সরাসরি ওই সমস্ত মায়ের কাছে পৌঁছে যায়, তাতে করে নূতনভাবে তারা বাঁচার একটি সুযোগ পায়। যাই হোক, এই সবে মাত্র আমি খাওয়া দাওয়া করেছি হালকা ফুলকা, আর বেরিয়ে পড়লাম ব্লাড ডোনেশন ক্যাম্পের উদ্দেশ্যে। তো বন্ধুরা, তোমরা যদি এর আগে কেউ ব্লাড ডোনেট করে থাকো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর আমার এই কাজটি তোমাদের কেমন লাগছে তা তোমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে। কারণ এই ব্লাড ডোনেশনকে আমি একটি খুব ভালো উদ্যোগ মনে করি। উদ্যোগ বলতে কি, যারা ব্লাড ডোনেট করে তারা সত্যি খুব ভালো মানুষ। আর সুদীপ দাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ কালকে বিকালবেলা আমাকে ফোন করে একবার জানিয়ে দিয়েছে যে আজ যাওয়ার জন্য। আর এই ব্লাড ডোনেশন ক্যাম্পটি হচ্ছে দয়ালডি প্রাথমিক বিদ্যালয়ে। তো আয়োজককে সেটা আমি জানি না, তো ওখানে যাওয়ার পর অবশ্যই জানা যাবে। তো যতটুকু আমার মনে হচ্ছে ওখানে কোনো স্বর্গীয় কি যে নামটা বললো আমার ঠিক খেয়াল নেই, তো ওর স্মৃতির উদ্দেশ্যে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটি হচ্ছে। তো যাই হোক, আমায় ক্ষমা করে দিও, কারণ এই মুহূর্তে নামটি আমার খেয়াল পড়ছে না। আর দেখতে দেখতে আমি অনেকটি পথ অতিক্রম করে চলে এসেছি। এই হচ্ছে আমাদের RKTM academy, কালকে এর উদ্ঘাটন হয়েছে। আর অনেক বন্ধুর মনে হয়তো চিন্তা হতে পারে যে ব্লাড ডোনেট, শরীরে কোনো ক্ষতি হবে নাকি? না বন্ধুরা, ক্ষতির কোনো চান্স নেই, বরঞ্চ নিজের উপকারেই হবে। তাতে করে শরীরে নতুনভাবে ব্লাড সেল তৈরি হবে, তাতে যে হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে শুরু করে আরও বিভিন্ন রকম রোগ আছে, যার থেকে শরীরকে মুক্ত করা যায়। তো আমার তো এই ব্যাপারে খুব একটা ধ্যান ধারণা নেই, তো যতটুকু জানি বা যতটুকু বুঝতে পেরেছি সেটুকুই আমি বললাম। তো আরও এর অনেক উপকারিতা রয়েছে। আর ব্লাড প্রেশারের কথা, ব্লাড প্রেশার কিন্তু অনেক নর্মাল হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি গল্প করতে করতে এখন মোটামুটি জিতুজুড়ির খুব কাছাকাছি এসে পৌঁছেছি। আর ঘড়িতে বাজে এখন মোটামুটি 1টা নয়, 12টা 20। আর এখনও কিন্তু আমাদের এই পাশাপাশি পলাশ ফুলের যে বাহার, তা কিন্তু আমি দেখতে পাচ্ছি না রাস্তার দুই পাশে। কে জানি পলাশ ফুল ফুটবে কি না, যদিও এটি বসন্তকাল। দেখতে দেখতে ঘর থেকে মোটামুটি 3 কিলোমিটার সামনে চলে এসেছি। আর ঘর থেকে আমাদের যে ডেস্টিনেশন, আমাদের বলতে মানে আমার যে ডেস্টিনেশন দয়ালডির দূরত্ব মোটামুটি 10 কিলোমিটার হবে। তো আমি তো 30% রাস্তা ক্রস করে দিয়েছি। আর এখন আমি জিতুজুড়ির মধ্য দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, যারা এই ভিডিওটি আমার দেখছো, অনেক অনেক করে শেয়ার করো, যাতে করে এই সমস্ত ভালো কাজে যুব সমাজকে এগিয়ে নিয়ে আসা যায়।
আর আমি মনে করি ব্লাড ডোনেট করা একটি কিন্তু মহৎ কাজ, যেটি আমি করতে চলেছি। আমার বাঁদিকে জিতুজুড়ি হাই স্কুল, আর যেহেতু আমাদের সামনে ইলেকশন, দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু কেন্দ্রীয় বাহিনী নেমে গেছে। আর এই সমস্ত যখন ভালো কাজে যোগদান দিতে যায় তখন কিন্তু অনেক ভালো লাগে। আর বন্ধুরা, আমরা রাজনীতি রাজনীতি করে হিংসা হানাহানি এই সমস্ত কেন যে বোকার মতো কাজ করে থাকি। আমি এই কথাটি বললাম একটি কারণে, কারণ রাস্তাতে আমি এই যে পুলিশগুলোকে দেখতে পেলাম, এই হিসাবে আমি বললাম। তো বন্ধুরা, সামনে তো আমাদের ইলেকশন রয়েছে, দয়া করে মানে ইলেকশনকে মাথায় নিয়ে নিজেদের মধ্যে হানাহানি হবে না, তাতে করে ক্ষতি নিজেরই হবে। এই রাস্তাগুলোতে পুরো কাজ হচ্ছে, মানে যে পোলগুলো রয়েছে সেগুলো কিন্তু সংস্কারের কাজ চলছে। আর আশা করি এই যে রাস্তা, এই রাস্তাও কিন্তু কিছুদিনের মধ্যে চৌড়া হয়ে যাবে, কারণ দুদিকটাতে তোমরা দেখতেই পাচ্ছ যে কিছুটা সংস্কার হয়েছে। এরপর এই যে রাস্তার যে পিচ সম্পূর্ণ তুলে দেওয়া হবে, তারপর নতুন করে পিচের প্রলেপ দেওয়া হবে। আর যতবারই এরকম ভোট আসে ততবারই এরকম কাজ হয়। আমি এখন মোটামুটি সিন্দুরপুরের অনেক কাছাকাছি চলে এসেছি। আর অনেক দিন ধরে বন্ধুরা আমি ঘর থেকে বাইরে বেরোতে পারিনি, আর এই জন্যে আমি ভিডিও তৈরি করতে পারিনি। এটি একটি আমার বিশাল বড় মাইনাস পয়েন্ট, কারণ একটু অসুবিধার কারণে আমি বেরোতে পারিনি। তো যাই হোক, আজ বেরিয়েছি আর এই সুন্দর কাজটাতে যাচ্ছি, তো ভাবলাম যে একটি ছোট্টখাট্ট ভিডিও করা যাক।